আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে বয়সকালে এই অন্ডকোষ, কারণ অন্ডকোষ থেকে তৈরি হয় কি? শুক্রাণু। এই শুক্রাণু যদি না থাকে, এই স্পার্ম যদি না থাকে, আপনি বাবা হইতে পারবেন? আপনি যে 300 কোটি টাকার মালিক, 10তলা বিল্ডিং, আপনি হাইটে যাবেন, ছোট ছোট পোলাপান টিটকারি মারবো, আপনার কইবো এই যে দেখ আট করা যায়, ঠিক না বেঠিক? এই যে দেখ হিজড়া যায়, ঠিক না বেঠিক? তাহলে যত্নশীল হওয়া উচিত না? আপনার ঘরে যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে, আমি প্রথমে বলছি, আপনার ঘরে যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে, প্রথমে তার কানে কানে আজান দিবেন, তার জন্য দোয়া করবেন, আর হাত দিয়ে প্রথমে যেটা দেখবেন তার স্ক্রোটামে দুটা বিচি বা টেস্টিস আছে কিনা। কারণ অনেক সময় এই দুটা বিচি বা টেস্টিস যখন একটা নামে না, এই অন্ডকোষ কোথায় থাকে জানেন? এই কিডনিতে থাকে, কিডনির যে লেভেলটা এই জায়গায় থাকে গর্ভ অবস্থায়। ডেলিভারি হওয়ার পরে, জন্মের পরে এটা আস্তে আস্তে নেমে আসে। যদি কোনো কারণে এই অন্ডকোষ না নামে, সরি, এই বিচিটা না নামে, টেস্টিসটা না নামে, ওইটাকে আমরা বলি আনডিসেন্ট টেস্টিস। এটা তখনই ধরতে হবে, সার্জারি ডাক্তার দেখাইতে হবে, ডাক্তারের পরামর্শ মোতাবেক সময় মতো গিয়ে অপারেশন করে ফেলতে হবে, তাহলে কিন্তু সম্ভব। আমি গতকাল পেশেন্ট পাইছি, তার একটা বিচি আছে, অপারেশন করে নামাইছে, একটা খুঁজে পাওয়া যায় না। এই বছর বয়স এসে সে বুঝতে পারে। এটা কি ঠিক? ছেলে হলে যে খুশি হয়ে যান, হ্যাঁ হ্যাঁ করেন, একেবারে মাইয়া হলে মানে শেষ।